আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে আসলাম অনেকক্ষণ আগে। আজকে ভাত রান্না করব। লবণ দিয়া মাছ আছে, গতকালকে আমি শিং মাছ আর ফলি মাছ লবণ দিয়ে রেখেছিলাম। ভাতটা বসিয়ে দিলাম আর মশলাটাকে কষিয়ে নিতেছি। শিং শিং মাছ মিষ্টি কুমড় পাতা দিয়ে রান্না করব, মানে শাক দিয়ে, মিষ্টি কুমড় শাক দিয়ে। এই যে মিষ্টি কুমড় শাক আর এই যে শিং মাছ আমি গতকালকে লবণ দিয়ে রেখেছি, সকালে ভালোভাবে ধুয়ে নিয়েছি। শাকটাও ভালোভাবে ধুয়ে নিই, মশলাটা কষানো হোক। শিং মাছ রান্না করব শাক দিয়ে আর ফলি মাছ রান্না করব উস্তা দিয়ে। এই যে ফলি মাছটাও ধুয়ে রেখেছি, ফলি মাছ লবণ দিয়ে রেখেছিলাম। আজকে দুই পদে লবণ দেওয়া মাছ আর সকালের ভাত, এই সকালের নাস্তা। আমি আস্তে আস্তে রান্নাটা করি। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করো সাইদুল কেমন আছে। আলহামদুলিল্লাহ সবার দোয়ায় সাইদুল ভালো আছে। সাইদুলের কয়েকটা ভিডিও দেখি আমি তোমাদের সামনে দিতে পারি। সাইদুলকে বলেছি যে ভিডিও করো তো আমার ভিউয়ার্সটা দেখতে চায় তোমাকে, মাঝে মাঝে দু একটা ভিডিও করলে আমি তোমাদের দেখাতে পারবো। তারপরে তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর মাছ আর শাক দিয়ে দিলাম। এই মশলার সাথে আস্তে আস্তে কষিয়ে নিই। আর লাউ শাক, মানে লাউ না, মিষ্টি কুমড় শাক, এই শাকের থেকে তেমন একটা পানি ওঠে না। আমি আগে একটু কষিয়ে নিই, পরে পানি দিব। শাকটা তো কষানো হয়ে গেল, এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আস্তে আস্তে জালে লবণদার মাছটা রান্না করি। আর লবণদার মাছে তো তেমন পানি রাখতে হয় না, আস্তে আস্তে জালে রান্না করতে থাকি, তাহলে তো পোড়া পোড়া করলে আরও লবণদার মাছ খেতেও ভালো লাগে। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে, এখনই ঠিকা দিয়ে ফেলি। তারপর তো ভাত ঠিকা দিয়ে এখন ফলি মাছটা মেখে চুখে বসিয়ে দিই, পরে উস্তা দিব, আলু দিয়ে মেখে চুখে বসিয়ে দিই। লবণদার মাছ তো মেখে চুখে বসালেও ভালো হয়। তারপরে এই যে ফলি মাছের চচ্চড়িটা প্রায় হয়ে গেছে, দেখো। সকালে নাস্তাটা কমপ্লিট করে ফেললাম। কি কি রান্না করেছি, শিং মাছ দিয়ে মিষ্টি কুমড় শাকের চচ্চড়ি, আর উস্তা দিয়ে ফলি মাছেরও চচ্চড়ি আর ভাত। আর গতকালকে একটু ডাল ছিল, সেটাকে একটু পোড়া পোড়া করেছি। গতকালকে কাঁঠাল দানা ডাল ছিল, কাঁঠাল দানা তো খাওয়া হয়ে গেছে, কিন্তু ডালটা ছিল একটু পোড়া পোড়া করে নিয়েছি। তারপর তো সকালে নাস্তা মা সাইদুল বাবা খেতে বসে পড়লো। আমি অবশ্য ভাত খাবো না, বউ ভর্তা হলে আমি সকালে একটু নাস্তা খাই, কিন্তু ভাত হলে তো খাইবো না। আর রুটি বানাবো, রুটি বানাবো না, ফ্রিজে আছে তাই বের করে খাবো। আর ডিম পোস্ট করে নিব নে।
তারপর যে নাস্তা খেতেও বসে পড়লাম, তাদের খাওয়া হয়ে যাওয়ার পর সারামণিকে দিয়েছি, আমিও খেয়ে নিতেছি। গতকালকে রুটি ছিল, সেই রুটিটা ওভেনে গরম করে ডিম পোচ দিয়ে খেয়ে নিলাম। তারপর তো সকালে নাস্তা খেয়ে ঘরগুলো গুছালাম। সারামণি পড়তে বসেছে, কারণ আজকে সারামণি পরীক্ষা আছে। আমি রান্নাঘরে আবারও চলে আসলাম, শুটকি রান্না করব, ঘন্যা শুটকি কাঁঠাল দানা দিয়ে রান্না করব। আর এদিকে ভাবিও চলে এসেছে, ভাবি ঘর ঝাড়ু দিয়ে এখন মুছে নিবে। ঘরগুলো তো গোছানো গেছে, সাবা তো স্কুলে আছে। এই যে ভাবিও চলে এসেছে, ঘর ঝাড়ু দিয়ে নিতেছে, এখন ভালোভাবে ঝাড়ু দিয়ে মুছে নিবে। আমি আবারও রান্নাঘরে চলে আসলাম, কাঁঠাল দানাগুলো কাটা হয়ে গেছে, এটাকে একটু পানি দিয়ে ভাপে সেদ্ধ করে নিই। আর এই যে শুটকিটা কাটা হয়ে যাওয়ার পর আমি গরম পানি দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এখন বড় বড় কাটা আছে, সেই কাটাগুলো ফেলে দিব, বেছে নেই শুটকিটা, তারপরে রান্নাটা শুরু করি। এদিকে মাকেও পাঁপড় ভেজে দিলাম। পাঁপড় তো এনেছে অনেকদিন আগে, আমরা প্রায় সময় ভাজা খাওয়া হয়। তারপরে আজকে ভাজার পর মাকে ডাক দিলাম, মাও খেয়ে খুব মজা পেল পাঁপড়টা। তারপর তো রান্নাঘরে চলে আসলাম আবারও, ওই কাঁঠাল দানাটা একটু ভাপিয়ে সিদ্ধ করে নিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কাটা হয়ে গেছে। আর শুটকিতেও কাটা, মানে শুটকির ভিতরে যে বড় বড় কাটা ছিল তা কেটে, মানে কেটে কি বেছে ফেলেছি। এখন ভালোভাবে ধুয়ে তেলের মধ্যে একটু হালকা ভেজে তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর কাঁঠাল দানা একসাথে দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেই। এই যে দিয়ে দিলাম কাঁঠাল দানা, আস্তে আস্তে ভাজি। প্রায় অনেকক্ষণ ধরেই তো ভেজে নিলাম শুটকি আর পেঁয়াজ কাঁঠাল দানা। এখন আদা রসুন দিয়ে দিই, তারপরে একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাকে কষাবো কি আমি একসাথে অনেক পানি দিয়ে দিব, আস্তে আস্তে মশলাও কষানো হবে, শুটকি রান্নাও হয়ে যাবে।
দেখো আস্তে আস্তে আমার শুটকি ভুনাটা হয়ে আসলো, ঝোলটা আর একটু ঘন হবে। আর উপরে দেখো তেল ভেসে উঠেছে, আমি একটু পরে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার শুটকি ভুনা, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। রান্না তো শেষ, এখন চলে আসলাম সারামণি স্কুলে। সারামণি স্কুলে পরীক্ষা একটা থেকে শুরু, সাড়ে বারোটা বাজে স্কুলে চলে আসলাম। এই যে সারামণি এখন তৃতীয় ক্লাসে দাঁড়িয়ে আছে, বসেনি, কারণ টিচার আসলে রুল অনুযায়ী বসিয়ে দিবে। তারপর তো চলে আসলো টিচার, এখন সবাই রুল অনুযায়ী বসে আছে। যে টিচারে সবাইকে রুল অনুযায়ী বসাচ্ছে, সারামণিও বসে পড়েছে। তারপর স্কুল থেকে আসার সময় মুড়ি মাখা নিয়ে এসেছিলাম, সাবা বলেছিল, আমি আর সাবাই বসে খেলাম। তারপর তো দুপুরে খাবার মা সাইদুল্লাহ বাবা খেতেও বসে পড়লো, মাকে একটা রুই মাছ ভেজে দিলাম। তারপরে যা আমিও খেতে বসে পড়লাম, শুটকি ভুনা দিয়ে খেয়ে নিলাম। যে গরম পড়েছে একটু শুটকি রান্না করলে খেতে ভালো লাগে, এই গরমে আর মাছ টাছ ভালো লাগে না তেমন একটা খেতে, তবে লবণ দেওয়া মাছ খেতে একটু ভালো লাগে। লবণ দেওয়া চচ্চড়ি মাছ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। শুটকি দিয়ে খেয়ে নিলাম প্রথমে। তারপরে নিয়ে নিলাম ফলি মাছ আর মরিচ ডলে ফলি মাছ চচ্চড়িটা খেলাম, অনেক ভালো লাগলো, ঝাল ঝাল হলো। আর ফলি মাছ তো লবণ দিয়ে রেখেছিলাম, একটু শক্ত শক্ত হয় মাছটা, খেতে খুব ভালো লাগে।
বিকাল তো হাঁটতে বের হই, হেঁটে এসে জান্নাত বুড়িকে আর সারামণিকে নিয়ে একটু যাচ্ছি আমাদের পাশের বাসায়। হঠাৎ করে একটু বলল যে মেলা বসেছে, এই টুকিটাকি কিছু নিয়ে কয়েকজন বসেছে, তাই দেখার জন্য আমি আর সারামণি আর জান্নাত পাখি যাচ্ছি। সাবা অবশ্য যাবে না, ও প্রাইভেট পড়ে এসে বাসায় আছে। তারপরে এই যে দেখো, এই ছোটোখাটো খেলনা টালনা উঠেছে, একটু খাবার উঠেছে এই। তারপরে এখানে কিছুক্ষণ ঘুরলাম, এই খেলনা টেলনা দেখলাম, জান্নাত বুড়িও আমাদের সাথে ঘুরলো। বাসায় তো চলে এসেছে, আসার পরে মাগরিবের নামাজের পরে একটু ঝালমুড়ি বানালাম। ঝালমুড়িটা কি রসুন পেঁয়াজ তেলে ভেজে তার মধ্যে মুড়ি আর চানাচুর দিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে তেলের মধ্যে এগুলো সব ভেজে নিয়েছি, এখন মচমচ হয়েছে। আমি একাই খেলাম, মেয়েরা খেলো না। একটু ঝাল ঝাল হয়েছে, কাঁচামরিচটা ভাজা হয়েছে, ভালোই লাগলো খেতে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে।